হ্যালো এভরিওয়ান, তো সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। কারণ আজকের দিনটা যেহেতু ঈদের দিন, তো সবাই অনেক আনন্দ ফুর্তি বা অনেক এনজয় করে দিনটা কাটাইছেন। তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে মানে আজকে যেহেতু ঈদের দিন, সবাই কিন্তু মানে কোরবানি, নিজেদের গরু জবাই এইগুলা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড দিতেছেন। তো এইগুলো আসলে কতটুকু মানে কমিটি স্ট্যান্ডার্ডের মধ্যে বাধাগ্রস্ত হইতেছে এটা আপনারা জানতে পারতেছেন না। আর ইদানিং কিন্তু বেশিরভাগ সময় ফেসবুক সবচেয়ে বেশি যে অ্যাকাউন্টগুলো ডিজেবল করতেছে সেগুলো হইতেছে ইউটিউব, এই টিকটক, তারপরে ইউটিউব, তারপরে হইতেছে ফেসবুক। তো এইগুলো অনেকেই বলেন যে ভাই আমার তো আমি কোনো ভুল কাজ করি নাই, তো আমার অ্যাকাউন্টটা কেন ডিজেবল হয়ে যাইতেছে। টিকটকটাই বেশি আপাতত হইতেছে এবং ইউটিউবও হইতেছে, পাশাপাশি ফেসবুকও হয়ে যাইতেছে। কারণ এগুলা কিন্তু ওরা নিজেরাই কিন্তু দায়ী না এগুলা ডিজেবল হওয়ার পিছনে, আমরাই কিন্তু দায়ী। কারণ আমরা অনেক কিছু অনেক ভুল কাজ করি, যেরকম যে আমরা কিন্তু না বুঝে শুনে অনেক কন্টেন্ট কিন্তু যেগুলা মানে সমাজে প্রভাব ফেলে এগুলাই কিন্তু আমরা আপলোড দিয়ে দিচ্ছি। আমরা বুঝতে পারতেছি না এগুলা থেকে কপিরাইট বা সমাজে খারাপ দৃষ্টি এগুলা প্রভাব মানে দৃষ্টান্তমূলক যেগুলো আছে আর কি নেগেটিভ টাইপ, তো এগুলা আসলে মানে সোশ্যাল মিডিয়ার যে কমিটি স্ট্যান্ডার্ড এইগুলোর মধ্যে নিষেধ। তো আসলে আমি যে কথাটা বলতে চাইতেছি, যেহেতু আজকে কোরবানি ঈদ গেছে, তো অনেকেই কিন্তু যে মানে নিজেদের আবেগ প্রকাশ করার জন্য কিন্তু কোরবানির যে ভিডিওগুলা এবং যে কোরবানির মানে অনেক রক্ত যেগুলা ছুরি দিয়ে জবাই করতেছে এগুলো কিন্তু অনেকেই পোস্ট করতেছে, বা ব্লাড যেগুলো হাতে নিয়ে অনেকেই কিন্তু আপলোড দিতেছে এবং কোরবানি গোস্ত কাটা এইগুলাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রবেশ মানে আপলোড দিতেছে। এগুলো আসলেও কমিটি স্ট্যান্ডার্ডে মানে আইন ভঙ্গ করতেছে। যেরকম ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে অন্তর্ভুক্ত। তো ওইগুলোতে প্রথমেই কিন্তু একটা মানে নোটিশ দেয় যে কী কী কাজ করলে কিন্তু আপনার যে কমিউনিটি স্ট্যান্ডার্ড যেইগুলো লঙ্ঘন হয়, যেরকম আপনি যদি কাউকে বাজে অক্তভাবে গালিগালাজ করেন এবং আপনার ব্লাড বা এগুলা যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখান, তাহলে কিন্তু আপনার এই কমিউনিটি স্ট্যান্ডার্ড মানে হবে আর কি। তো আর হইতেছে যে আপনি কাটা ছিঁড়ার যে ভিডিওগুলো, কারণ যেহেতু আপনার কোরবানি ঈদ, তো সেহেতু গরুর মাংস কাটাকুটি এগুলা কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে বা ইউটিউবের মধ্যে আপলোড করা যাবে না। কারণ এটা কারণটা হইতেছে যে এগুলো যদি আপলোড দেন অনেকেই কিন্তু এগুলা ভয় পায়, যেন সমাজের কোনো ক্ষয়ক্ষতি বা সমাজে যেন কোনো উপর প্রভাব না পড়ে, সেই জন্যই কিন্তু ওরা স্ট্যান্ডার্ড দেয় যে এইগুলা নিষেধ দিয়ে দেয়। তো অনেকেই দেখছি যে হাতে ছুরি নিয়া, রক্ত নিয়া এবং মাংস কাটতেছে বা এবং গরু জবাই করতেছে, এইগুলা কিন্তু আপলোড দিয়ে দিতেছে। আসলে এগুলা যে কতটুকু ক্ষতি হইতেছে এটা কিন্তু আপনারা জানতেছেন না, কারণ অনেকেই আমরা না জানা বনতি কিন্তু এই কাজগুলো করি। তারপর আমরা বলি যে আমার অ্যাকাউন্টটা এত ভালো ছিল বা এত ফলোয়ার, এত কষ্ট করে উঠাইছি, এটা হঠাৎ করে ব্যান্ড হয়ে গেছে বা ডিজেবল করে দিয়েছে, এটা আমাদের কোনো দোষ ছিল না, আমি তো কোনো ভুল কাজ করি নাই। আসলে আমরা অজান্তে যে কাজগুলা করতেছি ভুলগুলা, সেইগুলাই কিন্তু ওরা কিন্তু নোট করে রাখতেছে। এটা কিন্তু আজকে যে আপনি এই কাজগুলো করতেছেন, গুরুতর যদি কোনো অপরাধ করেন তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হয়। আর যেগুলো আস্তে আস্তে করতেছেন আপনাকে কিন্তু বলা হইতেছে না, হয়তোবা কোনো একটা নোটিশ দিতেছে যে আপনি এগুলো বুঝতেছেন না যে আপনার অ্যাকাউন্টটার উপর কোনো একটা প্রভাব পড়বে, কিন্তু আপনি তাও কিন্তু এগুলো করতেছেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সরাসরি ডিজেবল করে দিবে। তারপর আমরা যেটা বলি যে আমার অ্যাকাউন্টটা অমুকে নষ্ট করেছে, এই সেই, মানে বিভিন্ন ধরনের। তো আপনারা একটা জিনিস মানে সবসময় মাথায় রাখবেন যে যেই গালিগুলা মানে একটু বেশি প্রভাব পড়ে সেগুলো আপনারা এই সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো কন্টেন্টের মধ্যে ব্যবহার করা যাবে না। এবং যেগুলা মানে রক্ত, যেরকম ব্লাড, যেরকম কাটা ছিঁড়া বা মানুষের এই যে কোবাকুবি ভিডিও, মারামারি বা যে কোনো জঘন্যতম সমাজের দৃষ্টিতে খারাপ, সেইগুলোও কিন্তু উল্লেখ করা হয়েছে। এগুলো আপনারা কখনো যে কন্টেন্ট হিসাবে ব্যবহার করবেন না। আর সবচেয়ে বেশি যে বিষয়টা আমি বলতে চাইতেছি, যেহেতু কোরবানি ঈদ, তো আপনারা এগুলা মানে আপলোড দেওয়া থেকে একটু বিরত থাকেন। যদি আপনার অ্যাকাউন্টটা যদি ফেসবুকে কপিরাইট আসবেও, যদি আপনার ভিডিও বা পেজ ডিলিট না হয়, কিন্তু একসময় আপনার পেজে বা ইউটিউবে, টিকটকে প্রভাব কিন্তু অনেক বিস্তার হয়ে যাবে। এইগুলো আপনার অ্যাকাউন্টটা এত বড় করতেছেন, হঠাৎ করে যদি নষ্ট হয়ে যায়, এই বিষয়টা কিন্তু আসলেও খারাপ। যেগুলো আমি দেখতেছি কিন্তু আমি অনেক মানে রিসার্চ করলাম এই বিষয়টা নিয়ে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এটা জানে, কিন্তু বলে নাই। কিন্তু আমি বলতেছি কারণ হইতেছে যে অ্যাকাউন্টগুলো যেন না নষ্ট হয় আপনাদের, সেই জন্যে আমি কিন্তু আপনাদেরকে মানে একটা সতর্ক ভিডিও করে দিতেছি। কারণ আমি চাইলেও কিন্তু না বলতে পারতাম এই বিষয়টা। তো তারপরে আপনারা যেগুলো জানেন না সেগুলো নিয়ে একটু ইউটিউবে আরও ঘাটাঘাটি করে দেখবেন কোন বিষয়গুলো কিন্তু কমিউনিটি স্ট্যান্ডার্ড দেয় ফেসবুক, ইউটিউব এবং টিকটক। আপনারা একটু ভালোভাবে সতর্ক রাখবেন। আর আজকে যেহেতু একটা কোরবানি ঈদ গেছে, আপনারা এইগুলা মানে একটু সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিবেনই, কিন্তু একটু মানে এদিকে লক্ষ্য রাখবেন যেন কোনো ব্লাড, কাটা ছিঁড়ার ভিডিও বা কোরবানি যে পশু জবাই দিতেছেন, এগুলার মধ্যে একটু ব্লার দেওয়ার চেষ্টা করবেন যেন কপিরাইটটা না দিতে পারে। তো সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর যারা পেজে কাজ করতেছেন, এখনও কিন্তু মনিটাইজেশন হয় না, অনেকে মনিটাইজেশন চলে যায় কিন্তু এগুলার কারণে। আর টিকটকে ভালো ট্রেন্ডিংয়ে উঠাইতেছেন, এগুলাও কিন্তু অনেকে ডিজেবল করে দেয়, মানে ইউটিউব বা টিকটক কোম্পানি। এগুলার দিকে আপনারা একটু মানে সতর্ক থাকবেন। আর আমি ভিডিওটা করছি শুধু আপনাদের সতর্কের জন্য। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্যজনের ভিডিও, আমার ভিডিওটা দেখে যেন তারা একটু সতর্ক হইতে পারে। তো আমি চাইলেও শুধু আমি পার্সোনালভাবে লাইভে বলতে পারতাম, তো আমি চাই যেন আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যজনকে জানিয়ে দিবেন। এবং সবাই ভালো থাকবেন। আর এইগুলা মানে আপনারা একটু কমিউনিটি স্ট্যান্ডার্ড যেই বিষয়গুলাতে আপনার পেজ এবং সুরক্ষিত ইউটিউব চ্যানেল, ফেসবুক, টিকটক একটু আর একটু রিসার্চ করে নেবেন ক্রোমে থেকে যায়। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর এবং ফলোয়ার অবশ্যই করে দিবেন যেন আমার ফলোয়ার। ওকে, সবাই ভালো থাকবেন, গুড বাই।